রাতের গল্প লিখতে লিখতে কখন নিজেই অন্ধকার হয়ে গেছি টের পাইনি কো। কিভাবে বলি সকাল দাঁড়িয়ে আছে দুয়ারে, এত শূন্যতা, শূন্যের ভেতর অজস্র কানা গলি, বিস্বাদ দিয়ে তোলা যে ঘর, বিবর্ণ দেওয়াল, বিষণ্ণ ছাউনি, লোকে বলে ঘরবাড়ি ভালা না আমার। নিজের কাছে নিজেই পরিযায়ী রই। এটা পড়ছিলাম বিশ্বজিৎ আঁকুড়ের ঋতুহীন কবিতাগুচ্ছ, সেখান থেকে সংখ্যার দ্বারা চিহ্নিত কবিতাগুলির প্রথম কবিতাটি ঋতুহীন কবিতাগুচ্ছ। এখান থেকে কয়েকটি কবিতা পড়ি। এই পালে আজ আর কোনো হাওয়া নেই অলিভিয়া, গুমড়ে ওঠে পাঁজর, ভেঙে খান খান হয় অঙ্গ আমার। তোমাকে প্রতিবাদে দেখি, দেখি উচ্ছ্বাসে ঘন, অসুখের শিবরঞ্জনী আমাকে বিচলিত করে নিয়ত। ব্যর্থতাকে পাশুরে যাই, খুইয়ে ফেলি বিলাবল। যে উপমায় রাতকে রাত আর চাঁদকে চাঁদই বলেছি এতদিন, যে জ্যোৎস্না রাত শিশিরেই ভিজে যায়, উপশম হয় না কিছুই। আলপথে আনখাই হেঁটে যায় আমার ঘর দুয়ার। পরেরটি, তিনি সন্ধ্যের এক বিষণ্ণ রঙের নদী, আমার আশ্চর্য ফাঁক ফোঁকর দিয়ে গড়িয়ে যায় শোক। শাঁখের নালিতে ঢুকে বসে মঙ্গল ফুঁ, ধুনোর গন্ধ। তবুও কি মঙ্গল এসেছে ঘরে, খসে পড়া প্রতিটি উদয় জানে। ঋতুহীন এই ক্ষয়ের পাশ দিয়ে হেঁটে গেছে অনির্ণেয় গদ্য, হারিয়ে যায় জোয়াল, খোঁদলে ঢুকে যায় লম্ফের মৃদু স্বর।
4 নম্বর, আমার খিই খুলে খুলে দেখি ওত পেতে বসে আছে ক্লান্ত এক বারবেলা। এত শুষ্ক তৃণভূমির মায়া বাতাস ফাঁকে ঢুকে বসে ঋণ। আঢাকা সন্ধ্যের কাছে জড়ো হয় শুশুনি পাতার জল ক্ষত। ইচ্ছেতে কুলুপ আঁটি, তালুতে চাপা দিই অবাঞ্ছিত রেখা। কতভাবে যে ডুকরে ওঠে হাঁসফাঁস দুই ফাঁক হয়ে, বুকের মাঝ দিয়ে নেমে আসে চেটো জল সাবেক বিল। চোখ জানে খিদের খেসারত, মন জানে মরা সন্ধ্যের উঁকি ঝুঁকি। যদি পেট ভরে নিতে পারি আলো, এমন প্রশ্বাস ছুঁয়ে গেল। বালস পোয়াতির মতো হেঁটে যায় দিন, জড়িয়ে ধরি আঁধারের কোল। গাঁয়ের গোড়েতে এবেলার ফিসফাসে এঁটো বাসন বোঝে ভাব ও অভাবের তীক্ষ্ণ ক্ষরণ। 5 নম্বর, কখন যে রাত হয়ে নেমে আসো টের পাই না অলিভিয়া। ভিজিয়ে দিই, শুকিয়ে নিই ঝুলিয়ে রাখা আমারই আঁধার। এক একটি অক্ষর শেষে স্বহত্যার কাছে এসে দাঁড়াই। সুখ দুঃখের কথা হয়, বেঁচে ফেরে আবারও আসবে বলে। এই হিম জড়ানো ধান শীষ, লাল মাটি লেপা খামার চাতাল, অঘ্রাণ সুখ আর কতদিন সই, দেখতে দেখতে ভবিষ্যৎ গচ্চা দিয়ে যাবে। কাঁচা শালপাতায় শোক তুলে রাখো, মাদল নাচবে সন্ধ্যের উঠোন জুড়ে, গা ছুঁই ছুঁই ধোঁয়ায় নাচ দুয়োর জ্বালিয়ে নেবে মশাল। ভূত ভগবানের তফাৎ জানি না বলে মৃত্যুই বেছে নিচ্ছি নির্দ্বিধায়। 6 নম্বর, বিভেদ রেখা আবছা বলেই বেসামাল হয়ে যায়। যেভাবেই জাগিয়ে রাখো নিশানা ঘোর পরবাস, এক একটা ক্ষয়কাল, এক একটা নিভে যাওয়া মুহূর্ত টেনে হিঁচড়ে নিয়ে যায় অতল অস্তরাগে। ক্ষমার কাছে ঝর্ণার মতো একটি বাতি মিটমিট করে জ্বলছে। আমিও কি তারার কাছে চেয়ে নেব শুধু চেয়ে থাকারই সুখ? এই যে পুরোটাই তো কবিতা, সবই তো কবিতা, কিন্তু কোথাও কোথাও এক একটা কবিতা এক একটা লাইনের জন্যে বা এক বা একাধিক শব্দ ব্যবহারের জন্য সেটি ব্যতিক্রমী হয়ে ওঠে এবং তখন সেই লোকটিকে আমরা কবি বলে গণ্য করি। নচেত ছোট বড় লাইনে যা লিখি সবই তো কবিতা। ক্ষমার কাছে ঝর্ণার মতো একটি বাতি মিটমিট করে জ্বলছে, এই কথাটার ডাইমেনশন কতটা, এর বিস্তার কতটা এবং এ কতটা নমনীয় হয়েও, একটি নমনীয় স্টেটমেন্ট হয়েও সে কতটা ব্যতিক্রমী এক রসায়নকে ধারণ করছে, যা একটা বিস্তৃত ভূখণ্ডকে আলোকিত করতে পারে। 7 নম্বর কবিতাটা। ফিরে যাবে বলেই পয়মন্তর রেখেছি পথ, চোখ থেকে তুলে নিচ্ছি বেঘোর ঘুম, পটাপট গুছিয়ে নিচ্ছি সব অক্ষম আক্রোশ, চুম্বন আঁকা ঠোঁট থেকে সরিয়ে নিচ্ছি যাবতীয় উপশম, নিটোল কোনো কথার ফাঁকে তুমিও নিমেষে গুঁজে দাও পাতা ঝরার শব্দ। আবার নিটোল কোনো কথার ফাঁকে তুমিও নিমেষে গুঁজে দাও পাতা ঝরার শব্দ। এটা ভাবুন, এই ছবিটা ভাবুন। আমিও কুড়িয়ে নিই শোকনত অস্তাচল, দুপুর ভাঙার শব্দ শুনতে শুনতে তুমি ঘোরালো হও।
শুনশান একটা রাত বয়ে যায় নিরীহ নদীটির মতো। প্রয়াত দৃশ্যের দেহ থেকে খুঁটে খুঁটে বের করে নিই বিষণ্ণ বাতাস। এই ঋতুহীন স্রোতটুকু লাগা আগুলের ফাঁকে বিরহ সেঁকে নিচ্ছি। আঁচ ফেলে রুখু হই, তুমি গুলবাগ হয়ে ওঠো। ৮ নম্বর কবিতাটা পড়ব। তার প্রথম বাক্যটাই আপনাকে বিব্রত করবে। গান হয়ে ওঠার আগেই এঁকে ফেলেছ আমাকে। খানিকটা চুপ করুন, খানিকটা স্তব্ধ হন, ভাবুন, তারপর কবিতার বাকি অংশটা পড়ুন। কোনো সুরেলা কণ্ঠের দরকার নেই, কোনো আবহ সঙ্গীতের দরকার নেই। আমার আড়ালে যে ভূমিক্ষয় প্রশ্বাসের দীর্ঘ চোরাবালি, বেঁকে বসা জন্মশোক হাতড়ে দেখো, এখানে কোনো ভৈরবী নেই। বিগত বর্ষায় গলে গলে নেমে আসা জলদাগ, পাঁচিলের গায়ে বেঁচে আছি অবাধ্য লতার দেখভালে। এই উপেক্ষা বরাবর একটি গোড়ালি ছুঁই সুখ মাত্র, যে অছিলায় আমাকে হরণ করো, তারই দাগ লিখে রাখি। ৯ নম্বর, তুমি বিবৃতি দিলে আমি ভিজি। আবার, তুমি বিবৃতি দিলে আমি ভিজি, তাও বারবার শুকোই নিজেকে। এই কাঠখোট্টা সরল বসন্ত ছুঁলেই সময় ডুবে যায়। ইতিহাস কোনো মসৃণ পথ বাতলে দিতে পারেনি, বেখাপ্পা লাগে। নিজস্ব দিনের ভেতর জমে আছে আড়ষ্ট তামসী, শূন্যের কাছে ঋণ নিলে নৈশব্দ ঘিরে ধরে অনবরত। আমাকে জব্দ করার কৌশল আয়ত্ত করে গাঢ় শূন্যতা। দুটো লাইনই। আবার, শূন্যের কাছে ঋণ নিলে নৈশব্দ ঘিরে ধরে অনবরত, আমাকে জব্দ করার কৌশল আয়ত্ত করে গাঢ় শূন্যতা। ভালোবাসার কি মৃত্যু নেই অলিভিয়া? 10 নম্বর। আমার ভেতর কোনো সীমান্ত নেই, নেই কোনো সীমারেখা, কাঁটা তার, খুঁটিও। যুদ্ধ নেই, নেই সেনাঘাঁটি, যুদ্ধ বিমানও নেই। মন্দির মসজিদ গির্জায় নিজেকেই পুজো করি, নিয়ত হত্যা করি ক্রোধ, অহং, লোভ। সব অন্ধকার ভেঙে ভেঙে লালন করি প্রেম। থালা ভর্তি ভাতের পাশে সামান্য ক্ষত, সামান্য ক্ষতই যথেষ্ট অলিভিয়া। আমি এখানেই কবিতা পড়া শেষ করব। 10টা কবিতা পড়লাম। আর এই 10 নম্বর কবিতা পড়ার পর আমি যেখানে এসে পৌঁছালাম, এটা হচ্ছে একটি সাধনা কিভাবে করতে হয়। আমরা সাধনা, তপস্যা, সাধনা বলতে আমরা কি বুঝি? হয় পদ্মাসনে বা এরকম কোনো একটি আসনে বসে হাত দুটিকে সমানভাবে রেখে আঙুলগুলিকে বিশেষ মুদ্রায়, একটি আঙুল আরেকটি আঙুলের মাথায় কিংবা আঙুলের প্রথম যে পর্বটি সেখানে বিভিন্ন রকমভাবে আঙুলগুলো, যে কোনো একটা আঙুল একটি বৃদ্ধাঙ্গুষ্ঠের সঙ্গে, করে আঙুল তারপরেরটা মধ্যমার সঙ্গে, এইভাবে তর্জনীর সঙ্গে, এইভাবে আমরা বিভিন্ন রকম মুদ্রা অবলম্বন করি। সেইভাবে পদ্মাসনে বা বিভিন্ন আসনে, বিভিন্ন রকম আসনে বসে চোখ বন্ধ করে মেরুদণ্ড সোজা করে যে বসা, তাকে আমরা তপস্যা বা আরাধনা বা ধ্যান এ সমস্ত বলে থাকি। বিশেষত আমি তপস্যা শব্দটার উপরে জোর দিচ্ছি, কিন্তু তপস্যা বিষয়টা সম্ভবত তেমন নয়। তপস্যা বিষয়টা হচ্ছে যা আমার আয়ত্তে নেই অথচ আমি আয়ত্তে আনতে চাই, তার জন্য আমার পরিশ্রম করা। আর যা কিছু আমার কাছে আছে অথচ তা আমি রাখতে চাই না, সেগুলি আমার অপ্রিয়, সেগুলোকে আমি ত্যাগ করতে চাই, সেই ত্যাগ করার জন্য পরিশ্রম। দেখুন এখানে বলা আছে, আমার ভেতর কোনো সীমান্ত নেই, নেই কোনো সীমারেখা, কাঁটাতার, খুঁটিও, কিছু নেই। তবুও নিজেকে অতিক্রম করা আমাদের অনেক বেশি কঠিন হয় অন্য যে কোনো কিছুকে অতিক্রম করাচ্ছে। যুদ্ধ নেই, নেই সেনাঘাঁটি, যুদ্ধ বিমানও নেই। মন্দির, মসজিদ, গির্জায় নিজেকেই পুজো করি, এইটাই হলো ব্যাপার। মন্দির, মসজিদ, গির্জায় নিজেকেই পুজো করি, নিজের যে ভালো অংশটা সেটাকে পুজো করি, সেটাকে বৃদ্ধি ঘটাবার, তার বিস্তার ঘটাবার, তার পিওরিটি আনবার চেষ্টা করি। আর কি করি? নিয়ত হত্যা করি ক্রোধ, অহং, লোভ। আমার ভেতরে যা কিছু খারাপ সেগুলোকে আমি হত্যা করি, সেগুলোকে আমি নিজের থেকে বিযুক্ত করার চেষ্টা করি। এটাই তো তপস্যা। সব অন্ধকার ভেঙে ভেঙে লালন করি প্রেম, থালা ভর্তি ভাপের পাশে সামান্য ক্ষতই যথেষ্ট অলিভিয়া। এবার এই কবি বিশ্বজিৎ আঁকুড়ের এই অলিভিয়া সংক্রান্ত তার যে সেন্টিমেন্ট, সেই অলিভিয়া সংক্রান্ত সেন্টিমেন্টকে তিনি অনেক বড় প্রেক্ষাপটে বিভিন্ন কবিতার মধ্যে নিয়ে গিয়ে ফেলেছেন। এখানেই তার ওই প্রেমের উত্তরণ ঘটছে। নেহাত অলিভিয়ার মধ্যে কোনো একটি মানুষ অলিভিয়া, কোনো একটি সম্ভবত এটি কোনো মহিলার নাম, কোনো মেয়ের নাম, তার মধ্যে আটকে থাকা আর তার মধ্যে কবির নিজস্ব চেতনার নিজস্ব অনুভূতি, তার সাঁতার, তার দৌড়ানো, তার স্পর্শ, তার দৃষ্টি, তার শ্রবণ, এই এই কথাগুলো বলেই তিনি ক্ষান্ত হননি, বা তিনি ওগুলো হয়তো বলেননি। তিনি সেই তার ব্যক্তি যে অনুভূতি, ব্যক্তি প্রেম, তাকে তিনি বৃহৎ প্রেক্ষাপটে নিয়ে গিয়ে ফেলছেন বিভিন্ন কবিতায়। এখানেই সার্থকতা। এবং বিভিন্ন প্রসঙ্গকে তিনি যেভাবে আনবার সময় বাক্যটির মধ্যে কাব্যসুলভ পরিবেশন করার ক্ষমতা দেখিয়েছেন, সেটা প্রমাণ করে যে বিশ্বজিৎ আঁকুড়ে একজন যথার্থ কবি। নমস্কার।